গতিময় এই জীবনে আমরা সবাই ব্যস্ত, কিন্তু কারোর গন্তব্য জানা নাই। আজকাল জীবন যেন থেমে থাকার সুযোগ দেয় না। সবাই ছুটছে, কেউ স্বপ্নের পেছনে, কেউ দায়িত্বর বারে, কেউ আবার নিজের অস্থিরতা থেকে পালাতে। রাস্তা ভরা মানুষ, ফোন ভরা নোটিফিকেশন, মাথা ভরা কাজ, সবকিছু চলছে, সবাই ব্যস্ত, সবাই দৌড়ে আছে। কিন্তু মাঝে মধ্যে মনে হয় আমরা ঠিক কোথায় যাচ্ছি, কোথায় পৌঁছাতে চাই? এত দৌড়ের শেষে কি সত্যিই শান্তি আছে, নাকি শুধু আরেকটা নতুন দৌড়ের অপেক্ষায়? হাজার ভিড়ের মধ্যে থেকেও অনেকে নিজের গন্তব্যটা ঠিক করতে পারি না। হয়তো এটাই জীবনের অদ্ভুত সত্য। আমরা সবাই চলছি হেরে যাওয়ার ভয় থেকে, জিতে যাওয়ার আশঙ্কা থেকে, কিন্তু শেষ পর্যন্ত যেটা সত্যি দরকার সেটা হলো নিজের ভেতরের পথটা স্পষ্ট করা। কারণ ব্যস্ততা মানুষের জীবনে থাকতে পারে, থাকুক, সমস্যা নেই, কিন্তু যেটা গন্তব্য সেটা যেন আমরা হারিয়ে না ফেলি। শেষ পর্যন্ত দৌড় নয়, দিকটাই মানুষের জীবনকে ঠিক করে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আরও একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদের মাঝে। অ্যালোভেরার গাছগুলোতে বারবার মানে অনবরত চারা গজাচ্ছে। দেখুন ছোটো ছোটো তিনটা চারা এখান থেকে উঠিয়ে নিচ্ছি। এই ছোটো চারাগুলোর কারণে বড় গাছগুলো, মা গাছটা বড় হতে পারে না, সাইড দিয়ে অনেকগুলো চারা উঠে যায়। তো এতে দেখুন একটা টব থেকে আমি তিনটা চারা তুললাম, তারপরেও এখনো একটা বেশি ছোটো রয়েছে, ওটা রেখে দিয়েছি। যেগুলো একটু বড় বড় ছিল উঠিয়ে এখন অন্য জায়গায় লাগিয়ে রাখবো। আর এই যে আরো একটা গাছ, মাশাআল্লাহ, এই গাছটাও এখন একটু একটু করে সুস্থ হচ্ছে, মানে স্বাস্থ্যটা আর কি একটু ভালো দেখা যাচ্ছে আগের তুলনায়। অ্যালোভেরার গাছের সাইড থেকে ছোটো ছোটো যে চারাগুলো তুলছি, শিফাকে বলছি ওগুলো ওই যে ওখানে মাটির মধ্যে লাগিয়ে রাখতে, দেখা যাক মাটিতে গাছ হয় কিনা। আমি তো টবেই লাগিয়েছি, কখনো মাটিতে লাগাইনি এর আগে, তো দেখা যাক কি হয়।
নটার সময় উঠাই দিল সব।
অন্য গাত এগু করিয়া রুয়ো সাইন দেখি।
হাঁটতে হাঁটতে চলে আসছি আমার ছোটো সবজির বাগানে। এই যে গ্রো ব্যাগের মধ্যে যে ধনিয়াগুলো লাগিয়েছিলাম, তো আপনাদেরকে ওইভাবে আর কাছ থেকে দেখানো হয় নাই। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার গাছগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে। মানে এখান থেকে এখন ধনিয়া পাতা উঠিয়ে খাওয়া যাবে, যদিও আমি একদিনও উঠাইনি। উঠাতে গেলে মানে মায়া লেগে যায়, মনে হয় থাকুক গাছগুলো এভাবে আহ সাজিয়ে রেখে দিই। তো দেখুন কতটা ঘন আকারে উঠছে, তার মধ্যে থেকে কিছু গাছ উঠিয়ে নিতে হবে। বড় গাছগুলো উঠিয়ে নিলে উম নিচের যে ছোট ছোট গাছগুলো আছে ওগুলো বড় হওয়ার সুযোগ পাবে। তো দেখা যাক আরো এক দুই দিন যাক, তারপরে এখান থেকে গাছ উঠানো শুরু করব।
তোমার হুম কুড়িয়া বেটা, এই।
খুব কড়া রোদ উঠছে, মিষ্টি রোদ গায়ে লাগতে ভালোই লাগতেছে। তারপরেও রোদের মধ্যে বেশি সময় কাজ করা যায় না, প্রথম প্রথম একটু আরাম লাগে, তারপরে দেখা যায় গরম লেগে যায়। তো আমি আসছি সামান্য একটু কাজ করব। এখানে আমি কিছু অলকপির চারা লাগিয়েছিলাম, অলকপির চারা গাছগুলো এখন মোটামুটি একটু ভালো হয়েছে। তো পানিতে সামান্য একটু ইউরিয়া সার গুলতেছি। আমি আমার সবজিতে যে সারটা প্রয়োগ করি মাঝে মধ্যে গাছ বাড়ার জন্য, মানে গাছটা আর কি যাতে বড় হয়, সামান্য এক চিমটি ইউরিয়া সার পানিতে গুলে পানিটা গাছের গোড়ায় দিয়ে দিই, এতে করে মাটিগুলো একটু সারপূর্ণ হয়। তো দেখুন আমি সামান্য এক চিমটি, এক মুষ্টির থেকে আরও কম, এক বালতি পানির মধ্যে মিক্স করতেছি। আর ওই পানিটা এখন গাছের গোড়ায় দিয়ে দিব, এতে করে গাছের পাতাগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে আর গাছগুলো তাড়াতাড়ি বেড়ে উঠবে। রাসায়নিক সারের মধ্যে আমি এই সারটা মাঝে মধ্যে আর কি যখন দেখা যায় গাছগুলো একটু লাল হয়ে যাচ্ছে তখন এই সারটা প্রয়োগ করি। তা না তা না হলে আমি বেশিরভাগ সময় গোবর সার দিয়েই চালিয়ে নেই। খুব ছোটো একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। সরি ছোটো না, ভিডিওটা মোটামুটি বড়। আমি আসলে প্রতিদিনের অভ্যাসে বলেই ফেলছি, মোটামুটি বড় আকারে শেয়ার করছি, আর অনেক কিছু থাকবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি এদিকে আমার কাজটা সেরে নেই। সার এবং পানি নিয়ে যেহেতু চলেই আসছে, ভাবলাম আমার মূলার গাছগুলোতেও একটু সারগুলা পানি দিয়ে দিই। এই পর্যন্ত এই গাছগুলোতে গোবর সার ছাড়া অন্য কোনো ধরনের সার দেওয়া হয় নাই। আর মূলার গাছের পাতাগুলোতে একটু লালচে ভাব চলে আসছে, এখন সামান্য একটু রাসায়নিক সার প্রয়োগ করতেই হচ্ছে।
সারের হানিটা সাত আট।
আজকে আমরা বাড়ির উঠান থেকে মাছ ধরবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, এনজয় করবেন। আমার এখানে যে দুইটা ছোট ছোট ট্যাঙ্কি করেছিলাম, শ পিস হিসাবে আর কি মাছ রাখবো বলে, তো যাই হোক এখন পর্যন্ত ওগুলোতে আর কোনো মাছ ফেলা হয় নাই। কয়েকদিন আগে আমার বাসায় বাজার থেকে ছোটো মাছ কিনে আনা হয়েছিল, তার মধ্যে থেকে ছোটো ছোটো কয়েকটা মানে জ্যান্ত আর কি শিং মাছের পোনা ছিল, একেবারে ছোটো ছোটো ছিল পোনাগুলো।
সাতটা সাতটা থেকে আটটা মনে হয় ওরকম। তো আমি তো শিং মাছ কাটতে পারি না, কাটতে গেলেই হাতে ওরা কাটা দেয়। এমনিতেও কোনো মাছ, ছোটো মাছ বলতে আমি তেমন একটা কাটতে পারি না, আর শিং মাছগুলো যেহেতু আরও বেশি ডেঞ্জারাস, তো আমি জ্যান্ত মাছগুলো ওই ট্যাঙ্কির মধ্যে ফেলে দিয়েছিলাম। দেখলাম যে ওখানে মাছ বেঁচে থাকে কিনা। তো আজকে মনে হয় প্রায় বিশ থেকে পঁচিশ দিন হয়ে গেছে, আর আজকে ভাবছি ট্যাঙ্কির পানিটা পরিষ্কার করব, পানিটাও ময়লা হয়ে গেছে। তো শিফাকে বললাম যে ট্যাঙ্কির পানিটা সেচে দেখা যাক মাছগুলো জ্যান্ত আছে কিনা, আর সেই সাথে পানিটাও চেঞ্জ করা যাবে। তো ট্যাঙ্কিটা সেচতে গিয়ে আমি ভাবছিলাম মাছগুলো মনে হয় মরেই গেছে। তো শেষমেশ আপনারা দেখতেই পাবেন ভিডিওতে মাছগুলো কতটা বড় হয়েছে। আমি ভাবছিলাম মাছগুলো মরে গেছে, কিন্তু পানি ঠিক কমে আসাতে এখন দেখা যাচ্ছে যে দেখুন নিচের দিকে মাছগুলো দৌড়াদৌড়ি করতেছে। মাছগুলো দেখে কতটা মানে আনন্দ লাগতেছে বলে বোঝাতে পারবো না। আসলে আমার একটা পুকুর থাকবে, পুকুরে মাছ ফেলবো, এটা অনেক শখ, কিন্তু আমার তো সেই সুযোগ বা সুবিধা কোনোটাই নেই। তাই বাড়ির উঠানের ছোটো এই ট্যাঙ্কিটাতে মাছ ফেলে মানে ভাতের স্বাদ পানিতেই মেটাচ্ছি। তো যাই হোক, ওগুলো আসলে এমনিতেই আমি রেখে দিয়েছিলাম কাটার বই, এখন দেখা যাচ্ছে মাছগুলো বড় হয়ে গেছে। দেখুন এখানে আমি সাতটা মাছের পোনা ফেলছিলাম, তো এখানে তিন চারটা দেখা যাচ্ছে, বাকিগুলো হয়তো পানিটা শুকিয়ে গেলে পাওয়া যাবে। এই যে দেখুন এই মাছটা অনেক বড় হয়ে গেছে, আগে কিন্তু ওরকম বড় ছিল না।
একটা ওই একটা, ওই একটা, ওই একটা লড়ের লড়ের
মরছে বলে গুজিতা ওই গু তোলে
আমার তোলে
ও বাড়াইছে আর একটা বাক্কা বড় হয়ে গেছে।
চলাই দিবে মাছ চলাই দিবে।
মাছ ফালাই দিবে দেখিস,
শিং মাছ দেখলেই ভয় লাগে, তো ভাবছিলাম মাছগুলো উঠাবো কিভাবে, তো বুদ্ধি করে ঘর থেকে একটা বড় চামচ নিয়ে আসলাম, এখন ওটা দিয়ে মাছগুলো উঠাবো।
এই
যাই কি পাল্লা ইয়া
যেমন আমি তুলি
কামড় মারবো, ডর লাগে আমার দিঘর। তা তুলা হেরান আছে দেখি।
দেও না ফসা পানি ফেলাই দিত। হুই
এই বেশি কিন্তু না আর ফুল উঠলো না। গেছে রে
ও আটটাও খাবার মারবো সাইও ও মা হাল বাড়ি দে
দুইটা।
সাইও ভালে
না।
ও মা গুতলাম মাছ তুলিও
কটা ফেলাইছিলে?
হুম
দশটা
কটা? হুম গদ্দা কালার সফল লাগান।
সাত
হুম
জি ভাই।
ও তুই।
দেখুন সাতটা মাছই বেঁচে আছে, আর মাছগুলো ছোটো ছোটো ছিল, এখন দেখুন কতটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে আগের তুলনায়। একটা মাছও মরে যায়নি, আমি ভাবছিলাম হয়তো মরে যেতে পারে।
হাত আড়াইস না কিন্তু, খাইবি ইনজেকশন, ইনজেকশন দিব। এই এই দিব।
তো যাই হোক, এখন দেখুন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি আজকে একটা স্পেশাল কাজের জন্য। আজকে আমরা যাচ্ছি আমার ভাইয়ের বাড়িতে আর জুবাইরের আর আরিয়ানের মামার বাড়িতে। ওই যে আমার ভাবি আছেন ইউটিউবার আসাম ভিলেজ লাইফস্টাইল, তো উনার বাড়িতে আর কি যাচ্ছি। তো কোনো একটা স্পেশাল কাজের জন্য যাচ্ছি, ইমার্জেন্সি কাজ ছিল, তো আমি সেখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বাড়িতে চলে যাই। তো দেখুন আমরা চলেই আসছি। ভাবি অবশ্য জানেন না আমরা আসবো, কারণ সকাল পর্যন্ত প্ল্যান অন্যরকম ছিল। তারপরে দেখলাম যে মানে বিষয়টা আমি আপনাদেরকে বলি, জুবাইরের চ্যানেল মনিটাইজেশন হয়েছে, আপনারা হয়তো জানেন। আপনারা অনেকেই ওকে হেল্প করছেন, অনেকে ভিডিও ছেড়ে রাখছেন যাতে ওর ওয়াচ টাইমটা পূর্ণ হয়। তো আপনাদের এই উপকার আসলে মনে রাখার মতো, কখনো ভুলার নয়। ওকে আপনারা সাপোর্ট করছেন, মন থেকে ওকে মানে হেল্প করতে চাইছেন। তো যাই হোক, ওর চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, ওর চ্যানেলে একুশ ডলার পূর্ণ হয়েছে, কিন্তু এখন মানে দশ ডলার পূর্ণ হয়ে গেলে ওর হচ্ছে আইডেন্টিটি ভেরিফিকেশনের প্রয়োজন হয়, ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হয়। তো ওর যেহেতু এখনো ভোটার I card নেই, ওর প্যান কার্ডও নেই, আমি আগে বলেছিলাম ও গুরুত্ব দেয়নি। আর আমার নামে একবার হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা, আরিয়ানের বাবার নামেও করা, তো আমাদের নামেও হবে না। ওর মায়ের আবার গ্রামীণ ব্যাংকে অ্যাকাউন্ট, তো সবকিছু নিয়ে ও বিরাট একটা ঝামেলায় পড়ছে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলতেছি, তার মধ্যে দেখুন একটু আমাদের দুষ্টামিও শেয়ার করলাম। এখানে একটা স্কুটি ছিল, স্কুটির মধ্যে একটু সময় বসলাম, কিছু ফটোশুট করছি, জুবাইর মনে হয় ভিডিও করে নিয়েছিল, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখানে দেখুন আমার ভাবি বস্তার মধ্যে সুপারি মেলে দিয়েছেন। এই এখন তো আমাদের গ্রামের বাড়িতে ধানের পাশাপাশি সুপারিরও মৌসুম চলতেছে, তো এভাবে সুপারি শুকিয়ে সংগ্রহ করে রাখা হয় সারা বছরের জন্য। তো আরিয়ান আবার স্কুটি দেখে মানে ও একেবারে ফিদা হয়ে গেছে, স্কুটিতে উঠবে, ও নাকি স্কুটি চালাবে।
হসিনো।
তো যাই হোক, আমি যেটা বলছিলাম, তো জুবাইরের এখন মাথায় মানে ধান্দা পড়ছে ও কি করবে। ওর যেহেতু এনআইডি কার্ড, যেটা আমাদের মানে ন্যাশনাল আইডি কার্ড আর কি, ওটা নেই, তারপরে ওর প্যান কার্ডও নেই, ওর ব্যাংক অ্যাকাউন্টও এখনও নেই। মানে আমি আগে বলেছিলাম, ও গুরুত্ব দেয়নি, বলছে মনিটাইজেশন পাবো কি না আদৌ, করে নাই। তো এখন ওটা আমার যে ওই বাড়ির বাই, আমার মানে আসাম ভিলেজ লাইফস্টাইল যে বাবি, ওনার হাজবেন্ড আর কি, আমার ভাই, তো ওনার নামে ওইটা করা হচ্ছে। তো ওটা আসলে সমস্যা নেই, পরে ওর কার্ড তৈরি করে যখন ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে নিবে, তারপরে ওটা আসলে ওর নামে আবার লিঙ্ক করতে পারবে, কোনো সমস্যা হবে না। আপাতত যেহেতু সময়টা চলে যাচ্ছে, কোনো উপায় নেই, এখন কার নামে করবে সেটাই সে ভেবে পাচ্ছে না। তো এরকম কিছু একটা করতে গেলে আসলে বিশ্বাসযোগ্য কারোর ডকুমেন্ট দিয়ে করতে হয়। তো আমার ওই বাড়ির বাইরে থেকে আমি আর বিশ্বাসযোগ্য কাউকে পাইনি, তো ভাবলাম যে ওনার নামেই করে নেই। পরে ও যখন ওর সবটা করে নিবে তখন আর কি ওর ওর অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে নিবে। তো যাই হোক, ওই কাজের জন্য আসা, ওনার I card লাগবে, ওনার লাইভ ফটো লাগবে, তো যার জন্যই আর কি আমরা চলে আসলাম। এখন আবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দেখুন। তো ভাবি, আমি হঠাৎ করে আসছি প্রায় একটার দিকে, এসে দেখছি ভাবি শাক বাছতেছেন। তো আমি তো শাক পছন্দ করি, জুবাইরও পছন্দ করে, তো সেই সাথে ডিম করছেন আর শাক করছেন। উনি বারবার আমাকে ডিম দিচ্ছেন, কিন্তু আমার ডিম খেতে ইচ্ছা করতেছে না, আমি শুধু শাক দিয়ে খাচ্ছি। তো যাই হোক, আমি এখন একটা স্পেশাল কাজ করব, মানে এখানে যেহেতু চলেই আসছি, ভাবলাম আমাদের মাসের খরচটা শেষ হয়ে গেছে, মাসের প্রতিটা মাসে যে শুকনো খরচপাতি আমরা কিনি ওটা শেষ হয়ে গেছে। আর এখানে যেহেতু চলে আসছি, ভাবলাম আমার বাইরের দোকান থেকেই নিয়ে নেই, হয়তো অন্য কারো দোকান থেকে কিনবো পনেরোশো ষোলোশো সতেরোশো দু হাজার টাকা চলে যায়। তো ওই টাকাটা শুধু শুধু অন্যকে দিব, ভাবলাম আমার বাইরের থেকে দোকান থেকেই নিয়ে নেই। আর ওটাও গ্রামের দোকান, বুঝতে পারতেছেন অতটাও সেল হয় না, জিনিসপত্রও অতটাও নেই। তো ভাবলাম ওখান থেকে আমাদের মাস খাবারের যে শুকনো বাজারটা আর কি ওটা নিয়ে নেই। তো কি কি লাগবে সেটা আমি আন্দাজ করে করে নিচ্ছি, যেহেতু লিস্ট নিয়ে আসি নাই। আর আজকে বা কালকের ভেতর আমাদের বাজারটা করার কথা ছিল, আর এখানে যেহেতু চলেই আসছি ভাবলাম ওখান থেকে নেই। আর টুকটাক যেটা লাগবে ওটা তো আমাদের বাড়ির পাশে বাজার আছে, ওখান থেকে নেওয়া যাবে।
ফাইনালি আমরা আমাদের বাজারগুলো নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার ভাই সবকটা বাজার একটা কার্টুনের মধ্যে ভরে আর কি প্যাক করে দিয়েছেন। আর আমরা লাইন গাড়িতে যাচ্ছি, দশ টাকার ভাড়া আর কি এখান থেকে আমার বাড়িতে যেতে লাগে। তো যাই হোক, মোটামুটি প্যাকেটটাও নিয়ে আসলাম, তেমন কোনো কষ্ট হচ্ছে না। আর কি কি বাজার করলাম সেটাও বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। আর এই যে গাড়ি থেকে নেমেও পড়লাম, জুবাইর এখন কার্টুনটা নিয়ে যাচ্ছে। তো বাজার থেকে খরচপাতি যেটা আনার হয় ওটা এখন বেশিরভাগ জুবাইরই আনে। জুবাইর যখন আমাদের বাসায় আসে নাই তার আগে আরিয়ানের বাবা আহ খরচপাতি কিনে আনতেন, এখন জুবাইর করে। আবার যদি জুবাইর চলে যায় তারপরে আবার আরিয়ানের বাবা শুরু করবেন। তো যাই যাই হোক, ফাইনালি আমি আমার কার্টুনটা নিয়ে বাড়িতে চলে আসলাম। ড্রেস চেঞ্জ করে এখন আপনাদের সাথে শেয়ার করার জন্য বসলাম। এখানে দুইটা মেরিগোল্ড বিস্কিট আনছি, যেটা আমাদের ঘরে খুব প্রয়োজন হয়। আমাদের ঘরে সবাই এই বিস্কিটটা পছন্দ করেন। আর বিস্কিটটাও যেহেতু হেলদি, স্বাস্থ্যের জন্য ভালো, ওই জন্য ওটাই আমাদের ঘরে খাওয়া হয়। আর এখানে একটা বাংলা সাবান দেখুন, তো বাংলা সাবানটা অনেক কাজে আসে অনেক সময়, ওই জন্য আর কি ওটা আনা। আর আসলে ওগুলো একটু উল্টাপাল্টা করে রাখা আছে, তাই আমি যেটা হাতের কাছে পাচ্ছি ওটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে এখানে আমি দুই প্যাকেট সেমাই আনছিলাম। অনেক সময় আরিয়ানকে সেমাই রান্না করে দিতে হয় নাস্তাতে, তারপরে আবার হঠাৎ করে বাসায় মেহমান চলে আসেন, তখন সেমাইয়ের প্রয়োজন হয়। তো সেই সাথে কিছু নুডলস আনা হয়েছে আরিয়ানের নাস্তার জন্য, কয়েক প্যাকেট নুডলস। বেশি আনি নাই একসাথে, ও আবার বেশি দেখলে একসাথে খেতে চায়। সেই সাথে এখানে কয়েকটা গোসল করার সাবান আনা হয়েছে, আমাদের ঘরে এই সাবানটাই বেশি ইউজ করা হয়। আর এখানে হচ্ছে ভিক্টোরি জিরা পাউডার, আমি বেশিরভাগ সময় যে ভিক্টোরি পাউডার যেটা ওটা ইউজ করি।
মরিচ হোক বা ধনিয়ার গুঁড়া হোক, এই যে এটা আসলে কোয়ালিটিটা অনেক ভালো থাকে। যে এটা হচ্ছে ভিক্টোরি হলুদের পাউডার। তো দুই প্যাকেট আনছি, আমার ঘরে আরো অল্প অল্প কিছু আছে। আর এখানে চা পাতা আনছি দশ টাকার যে চা পাতাগুলো, আমাদের ঘরে যেহেতু চা খাওয়া বেশি একটা হয় না, তাই দশ টাকার দশ প্যাকেট নিয়ে আসছি। আর শিফা যেহেতু বেশিরভাগ সময় চা রান্না করে, ও হচ্ছে বেশি চা পাতা হাতের কাছে পেলে এতগুলো চা পাতা দিয়ে দেয়। দশ কাপ চা পাতা রান্না করতে, চা রান্না করতে যেটুকু চা পাতা লাগবে ও হচ্ছে দুই কাপে সেটা দিয়ে দেয়। এখানে হচ্ছে সয়াবিন, যেটা আমাদের ঘরে আরিয়ানের বাবা আর আরিয়ান খুব পছন্দ করেন, তো চার প্যাকেট দশ টাকার সয়াবিন আনছি। আর সেই সাথে এটা হচ্ছে এই যে মশার জন্য আর কি এই ধূপকাঠিটা ব্যবহার করা হয়। আর সেই সাথে ছোটো ছোটো কয়েকটা তেল আনছি, মানে হাফ লিটারের তেল আনছি। ছোটো ছোটো বোতলগুলো ইউজ করতে একটু সুবিধা হয়, তাই ছোটো ছোটো বোতল নিয়ে আসলাম। বড় বোতল ছিল এক লিটারের ছিল, আমি হাফ লিটারেরই আর কি কয়েকটা নিয়ে আসছি। তো আমি সব কিছু একটু হিসাব করে ব্যবহার করি। আর শিফা যদি দেখা যায় কোনো কিছু ব্যবহার করতে যায় তাহলে অনেক বেশি, নিয়মের থেকে অনেক বেশি দিয়ে দেয়। এখানে আরও পাঁচ টাকার ওই যে ছোটো ছোটো বিম সাবান ওটা আনছি, যদিও আমার ঘরে বিম জেল আছে আমি ইউজ করি, তবে শিফাকে আমি বাসন ধোয়ার সময় এই বিম সাবানটাই দিই, কারণ ও একদিনে বা দুই দিনে বাসন ধুয়ে মানে এক বোতল বিম জেল শেষ করে দেয়, তাই বিম জেলটা ওর জন্য বরাদ্দ নয়, ওটা আমি আমি ইউজ করি। আর সেই সাথে এখানে হচ্ছে বারো বাখর, যেটা আমি প্যাকেট নিয়ে আসছি, প্যাকেট মানে ওই কোয়ালিটিটা ভালো, তাই প্যাকেটই নিয়ে আসলাম। আর এখানে আরও কিছু নুডলসের প্যাকেট, নুডলসের প্যাকেটগুলো মানে একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছিল। আর যেহেতু শীত চলে আসছে, এখানে হচ্ছে এই অলিভ অয়েলটা আনছি। আর এখানে ছোটো ছোটো দুই প্যাকেট পাঁচফোড়ন আছে, ডাল রান্নাতে বা অনেক রান্নাতে পাঁচফোড়নটা লাগে। আর এখানে আরও ছোটো ছোটো কয়েক প্যাকেটে গরম মশলা মানে দারচিনি, এলাচ, লং ওইসব আছে। আমি ছোটো ছোটো কয়েকটা প্যাকেট আনছি, যদিও আমাদের ঘরে এখন স্পাইসি রান্না বান্না একটু কম হয়, নর্মাল সবজি টবজি একটু বেশি রান্না করা হয়। আর সেই সাথে এই যে চুন রাখার দুইটা ছোটো ছোটো কৌটা। তো যাই হোক, ওইটুকুই ছিল আমাদের প্রায় এক মাসের আর কি শুকনো বাজার। আর বাইরের বাসায় গিয়েছিলাম, বিশেষ করে ওই জুবাইরের চ্যানেলটার আর কি মনিটাইজেশন হয়েছে আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য, তো ওটা করে আসার সময় খরচপাতি কিনে নিয়ে আসলাম। জুবাইরের সমস্যাগুলো কিছুতেই আর শেষ হচ্ছে না, একটার পর একটা সমস্যা। অনেক কষ্টের পর ফাইনালি মনিটাইজেশনটা পেলো ঠিকই, কিন্তু মনিটাইজেশনের পরে ওর সমস্যা লেগেই আছে। তো যাই হোক, আগে আপনারা ওকে যেভাবে সাপোর্ট করছেন সেভাবে সাপোর্ট করবেন, ও যেন ডিসেম্বরের ভেতরে আর কি একটা ফার্স্ট পেমেন্ট পেয়ে যায়, যেহেতু সামনেই ওর এক্সাম, এক্সামের আগে একটা পেমেন্ট পেয়ে যাক, তারপরে আমি বলবো যে ইউটিউবে এখন অতটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই, হালকা টালকা ইউটিউবে কাজ করো আর এক্সাম দিয়ে তারপরে আবার শুরু করবে। তো যাই হোক, এটুকু সাপোর্ট ওকে করবেন আগে যেভাবে করছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।